Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আচ্ছা, এত সাজুগুজু করে কোথায় গিয়েছিলাম সেটা বলে দিই। আগে এই কথাটাকে বলা উচিত, সেটা হচ্ছে আমি তো থিয়েটার করতাম, তো আমাদের সাথে একজন কাজ করতেন প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ বর্ধন। তো খুব কম বয়সে উনি মারা গেছেন, খুব কম বয়স, মানে প্রসেনজিৎ দা মানে সোনা, আমরা সব, আমি তো অন্তত আমি আরও এক দুজন আমরা প্রসেনজিৎ দাকে সোনা সোনা করে ডাকতাম। তো আজকে গিয়েছিলাম একটা, আমাদেরকে ডাকা হয়েছিল একটা মিটিংয়ের জন্য। সেই মিটিংয়ে আর কি প্রসেনজিৎ দার অনারে একটা অ্যাওয়ার্ড শো হয় আর কি, মানে প্রসেনজিৎ বর্ধন স্মৃতি সম্মান। তো নিউ কামার যারা আসছে আন্ডার থার্টি, তো তাদের নাম আমরা সাজেস্ট করতে গিয়েছিলাম, প্যানেলে আর কি আছি, জাজের প্যানেল বলতে পারো। তো সেগুলো আর শেয়ার করিনি, কারণ সেগুলো মনে হলো না থাক, এগুলো না শেয়ার করাই ভালো। আর তখন আমাদের কিছু কথাবার্তা চলছিল, তো সেই জন্যই ভাবলাম না থাক। তো এটা তোমাদেরকে আর কি একটা জিস্ট বলে দিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে তিন তারিখ, আর আমি পোস্টটা করছি চার তারিখ, মানে চার তারিখই পোস্টটা হবে। আর চার তারিখ লাস্ট পোস্ট হবে আমার ভিডিও। লাস্ট বলতে আমি একটু বাইরে যাচ্ছি, মানে আমি বলতে আমরা, আমি, আমার কর্তামশাই আর আমার মাম্মাম সোনা, তো আমরা তিনজন মিলে একটা ঘুর মানে একটু ঘোরার প্ল্যানিং আছে আমাদের, তো ঘুরতে যাচ্ছি আমরা। তো এইটাই। তো কমিউনিটি পোস্ট দিতে পারতাম, কিন্তু অনেকে কমিউনিটি পোস্ট দেখো না, তো আমার মনে হলো ভিডিও করাটাই উচিত হবে। ভিডিওটা তো অনেকে দেখে, তো অনেকে জানতে পারবে। তো এই কদিন সরি, দুঃখিত, তোমাদের সাথে থাকতে পারছি না, তোমাদের পাশে থাকতে পারছি না, কিন্তু অবশ্যই চিন্তা করো না, আমি ফিরে আসি, অবশ্যই তোমাদের পাশে থাকবো, সাথে থাকবো, সঙ্গে থাকবো, একসাথে চলবো। তো আমি ফিরছি মোটা মানে আমরা ফিরছি মোটামুটি বারো বারো। তো দেখা যাক কবে থেকে ভিডিও দিতে পারি। আর চমক আসছে নতুন, কি চমক আসছে অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে, ভিডিওর সঙ্গে মানে ভিডিও দেখতে হবে। আর অবশ্যই আমি বলবো যে ভিডিওগুলো দেখো, মানে পরের যে আমি ভিডিওগুলো দেবো অবশ্যই তোমরা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। আর এই হলো ব্যাস, এইটুকুই কথা। আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে কোনো মধুর বাণী দিচ্ছি না। একটাই কথা বলবো যে ওই বলেছিলাম না, জীবনটা খুব ছোট, মানে প্রসেনজিৎ দা চলে গেছে, এখনও আমরা বিশ্বাসই করতে পারি না মানুষটা নেই, এত হেল্পফুল ছিল। আর যেই দলগুলো খুব ছোট ছোট দল, সেই দলে এত কন্ট্রিবিউশনস ছিল প্রসেনজিৎ দার, মানে ধারণার বাইরে, ধারণার বাইরে। তো যাই হোক, তো চলো আজকে এই ব্লগটা একদমই একটা ছোট্ট ব্লগ, ছোট্ট ভিডিও, আশা করছি তোমরা দেখবে আর পাশে থাকবে, সাথে থাকবে। কোথায় যাচ্ছি ঘুরতে, অবশ্যই তোমা মানে তোমাদেরকে তার জন্য ভিডিও দেখতে হবে আর ভিডিওর সঙ্গে থাকতে হবে। সবাই সবাইকে সাপোর্ট করো, আমিও ফিরে এসে তোমাদের ভিডিও দেখব। আর দুঃখিত, তার মধ্যে আমি তোমাদের ভিডিও দেখতে পারবো না, ক্ষমা চেয়ে নিচ্ছি করজোড়ে যে ভিডিওর সাথে আমি থাকতে পারবো না, কিন্তু অবশ্যই আমি ফিরে এসে তোমাদের ভিডিও দেখবো। তো চলো এইটুকু বলছি, তোমরা একটু প্রে করো যেন সাবধানে আমরা যেতে পারি, কারণ বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি তো মানে বুঝতেই পারছো। তো সাবধানে যেন যেতে পারি, সাবধানে ফিরে আসতে পারি, আর এসে যেন ঠিক এরকমই একটা হাসি মুখ নিয়ে তোমাদের সাথে ব্লগ মানে ব্লগিং শেয়ার করতে পারি, এটাই হলো ব্যাপার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আজকে যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো, যদি ভালো লেগে থাকে আমার কথা, তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকন আছে টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আজকে যেখানে গিয়েছিলাম সেটা আমাদের খুব তাড়াতাড়ি সেই ফাংশানটা হবে, মানে ফাংশন মানে অ্যাওয়ার্ড শোটা হবে। অ্যাওয়ার্ড শো মানে ছোট্ট একটা শো, কিন্তু সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। নতুন প্রজন্মকেও দেখাবো যে কারা কারা এখন নতুন থিয়েটারে আসছে। আর থিয়েটার দীর্ঘজীবী হোক, আর সবসময় চাইবো থিয়েটার দেখো, মানে যারা যারা এই এই প্ল্যাটফর্মে যারা আছো তারা অনেকেই ম্যাক্সিমামই থিয়েটার দেখো না, তবে আমি বলবো প্রত্যেকটা শিল্পকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। যেমন ছৌ নাচ, পুরুলিয়া ছৌ নাচ, যেরকম আমাদের থিয়েটার, তো প্রত্যেকটা রুট আছে আলাদা, যেমন আমাদের নাচ আছে, গান আছে, তো প্রত্যেক শিল্প মানে প্রত্যেকটা শিল্পই কিন্তু শিল্প, কোনো শিল্পই ছোট নয়। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি সবসময় বলি থিয়েটার দীর্ঘজীবী হোক। থিয়েটার এখন করছি না তো কি, আমি আমার পরিচয় থিয়েটার। তো যাই হোক, তো চলো আজকে আর ভিডিও বাড়াচ্ছি না বেকার কথা বলে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থাকো, সবাই সঙ্গে থেকো। আর প্লিজ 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 তোমরা একটু প্রে করো যেন সাবধানে যেতে পারি, সাবধানে ফিরতে পারি, আবার এই হাসি মুখটা নিয়ে তোমাদের সাথে মানে তোমাদের সামনে আসতে পারি। আর দুগ্গা দুগ্গা বলে আজকে ভিডিওটা শেষ করলাম। তো চলো অবশ্যই তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন কোনো দিনে নতুন কোনো একটা ব্লগে। টাটা।